নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজিকে নিয়েই ছোট করে একটি কাহিনী শোনাই। শিকাগো যাত্রার আগে স্বামী বিবেকানন্দকে আশীর্বাদ করেন মা। সকালবেলা ঘুম থেকে উঠেই মা সারদা কালীকে বলছেন, আজ একবার গাছতলায় যাস দেখি, চিঠি আসবে মনে হচ্ছে। গাছতলা মানে জয়রামবাটি থেকে কয়াপাট, বদনগঞ্জের দিকে যেতে বটতলার পোস্ট অফিস। ঘর বাড়ি ছাউনি কিছুই ছিল না তখন, কিন্তু সপ্তাহে দুদিন পিয়ন আসত। কাছে পিঠে গায়ের মানুষ খোঁজ খবর নিতে আসতেন কারো চিঠি এলো কিনা। কালীকুমার অবাক হয়ে বলছেন মাকে, আজ তো পিয়ন আসার দিন নয়, এতটা পথ উজিয়ে যাব। মা বলছেন, একবার গিয়েই দেখ না, মনে হচ্ছে নরেনই চিঠি আসবে। কালীকুমার আর আপত্তি করলেন না। অবশেষে গাছতলায় পৌঁছে অবাকই হয়ে গেলেন। পিয়ন বসে আছে একটি চিঠি নিয়ে। কাছে যেতেই বললেন, যাক এসে পড়েছেন আপনি, ভাবছিলাম আজকে কিভাবে পৌঁছাবে। এই নিন আপনার চিঠি। খামের উপর লেখা আর্জেন্ট। কলকাতা থেকে শরৎ পাঠিয়েছেন, আসলে চিঠি এসেছে ম্যাড্রাস থেকে। নরেন লিখেছে মায়ের কাছে চিঠি। সেই চিঠিতে মায়ের কাছে নরেন অনুমতি প্রার্থনা করেছেন। সুদূর ম্যাড্রাস থেকে তার অবস্থান জানেন না বলে গুরুভাই শরতের কাছে চিঠি লিখে অনুরোধ করেছেন যে যেন যথাশীঘ্র মায়ের কাছে তারই চিঠি পাঠানো হয়। জয়রামবাটির পিয়ন আর্জেন্ট চিঠি নিয়ে গাছতলায় না এসে কি করবে সেই বা। দাওয়ায় বসে কুটনো কাটছিলেন মা। কালীকে বললেন, চিঠি খুলে পড়ো তাড়াতাড়ি। আমেরিকা কোথায়, কত দূর, কতদিন লাগে যেতে, কিছুই জানেন না মা। শুধুই জানেন কালাপানি পার করতে হবে। তার চোখের ওপর ভাসছে সীমাহীন নীল দরিয়া। মনের মধ্যে উথাল পাথাল ঢেউ ভাঙছে। সন্তানকে ছাড়তে হবে যে।
তাকে অনুমতি দিতে হবে যে। সন্ন্যাসীর গেরুয়া গায়ে ছেলে প্রতীক্ষায় বসে আছে যে। সাগর পাড়ের দূর শহরে দ্বিধাগ্রস্ত সংশয়াচ্ছন্ন মা। তার অনুমতি পেলেই তিনি জাহাজে উঠবেন। কালীকে বললেন, কাগজ কলম নিয়ে আয় দেখি, লিখে দে, যাবে বই কি, যেতে যে হবেই, ইহাতে জগতের উন্নতি হইবে। প্রাণ ভরা আশীর্বাদ লও তুমি। ইতি তোমার মা। কোণে বসে জপ করছিলেন শ্যামা সুন্দরী। চমকে উঠে বললেন, কোথায় পাঠাচ্ছিস? সাত সমুদ্র তেরো নদীর পাড়ে? দ্রুত ঠাকুরের ছবির কাছে সরে যাওয়ার আগে মা বলছেন, কাল রাতে ঠাকুর দেখা দিয়েছিলেন যে মা, নরেনের চিঠি আসবে বলেছিলেন, আগাম অনুমতি তিনি দিয়েই রেখেছেন, তাই তো আমি ছেলেকে ছেড়ে দিলাম মা, আমাকে যে ছাড়তে হতোই। মহাকালের পটে ভাবি ভারতের একটি সুস্পষ্ট ছবি আঁকা হয়ে গেল। লোকালয় এবং দেশবাসীর অলক্ষ্যে নির্ভীতে নিবিড় নির্জনতায় এক মহান দেশের সভ্যতাকে বিশ্বের অঙ্গনের দরবারে বহন করে নিয়ে চলল এক বীর সন্ন্যাসী সন্তান। অনুমতি দিলেন মা সারদা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।